सुना सुना है जहाँ, अब जाऊं मैं कहाँ, फीका फीका है समा, ऐसे में है तू कहाँ, मेरा दिल ये पुकारे आजा।
इसलिए बोल रहा देख होश में आ जरा, दुनिया तो देख, अपने बदरी का जरा, खुद को तू देख, तू पबजी के जोन में, तेरी लगी फोन में, तेरे को मालूम क्या कौन है, ट्रेंड बना यहाँ पे।
নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলো আমরা 31শে ডিসেম্বর আর 1 জানুয়ারি যে পিকনিক করলাম সেটা তোমাদের দেখাই। এটা হলো 31শে ডিসেম্বর দুপুরবেলা বাচ্চা পার্টির পিকনিক, যেখানে হয়েছিল খিচুড়ি, লাবড়া, পাঁপড় ভাজা আর মিষ্টি। এই যে এখানে খিচুড়ির আয়োজনের সব রান্নাবাড়ি চলছে, আর বাচ্চা পার্টি তো দেখলেই ওদেরকে আনন্দ ফুর্তি করছে। এই হলো ঘ্যাট, যেটা বাঁধাকপি আর পালং শাক মিক্সচার করে তৈরি করা হয়েছে। আর এখানে খিচুড়ি বসে গেছে। এই যে প্রথম কড়াই খিচুড়ি রান্না হচ্ছে। এদিকে সবাই আয়োজন করছে, গল্প করছে, বাচ্চা পার্টি আনন্দ ফুর্তি করছে, যেহেতু বাচ্চাদেরই অনুষ্ঠান পিকনিক। আর এই যে মাতাল ডান্স করছে এরা, মদ না খেয়েও মাতালের ডান্স, সত্যি বাচ্চারা পারো বলো। তার সঙ্গে এসে জুটেছে আরও কয়েকজন, ছোট বড় সবাই মিলে। এটা কোন ধরনের নাচ সেটা আমি জানি না, তোমরা যদি জানো তো বলো, এরাই জানে। বাচ্চাদের মন কখন কি চায় বলাই খুব কষ্ট।
रोमियो रोमियो कल के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे पर दियो। ए रोमियो रोमियो भाई के प्रेमियो, काहे गल पड़े हो बिन बुलाए बारातियों।
ইতিমধ্যে আরও কয়েকজন বাচ্চার মারা এসে এখানে দলে দলে যোগ দিচ্ছে। বাচ্চাদের রান্না বড়রাই বা বাদ যাবে কেন, তাই না? তাই বাচ্চাদের পিকনিকে বড়রাও এসে হাজির হয়েছে। আবার এদিকে ভিডিও কলেও একজন দেখছে, ও বাইরে থাকে। এই হলো খিচুড়ি।
এবার চলে আসলাম রাত্রেবেলা আমাদের ফ্যামিলি পিকনিক, যেটা আমাদের বাড়ি, আমার মামা বাড়ি, আমার দিদিরা, বৌদিরা সবাই মিলে আয়োজন করেছিল। এই যে এখানে জামাইবাবু, দিদি, ভাগনা ভাগ্নি সবাই বসে আছে, আর এদিকে বোনেরা ভাগ্নিরা কাজ করছে। এদিকে রান্নার ব্যবস্থা করা হয়েছে, ওইদিকে মামা রয়েছে, দিদি রয়েছে। আর এটা হলো সন্ধ্যাবেলার টিফিন, যেখানে মুড়ি, চপ এসব রাখা হয়েছিল। দেখো আমার বোন খাচ্ছে রাক্ষসের মতো, এদিকে জামাইরা খাচ্ছে, ভাগ্নি। এদিকে মাংসর সব আয়োজন চলছে, পেঁয়াজ রসুন সব কাটাকাটি চলছে। আর ওদিকে বাঁধাকপি বসেছে, আমাদের বাড়ির ছোট জামাই রান্না করছে, দিদি সাহায্য করছে, কিন্তু জামাই রান্না করেছে পুরো সম্পূর্ণ রান্না। বাঁধাকপি হোক আর মাংসই হোক, সমস্তটাই কিন্তু জামাই রান্না করেছে। আর এদিকে মাংসের আয়োজন হচ্ছে, তোমাদের তো বললামই, দেখতে থাকো। এই বাঁধাকপি হয়ে গেছে, যেটা আমাদের জামাই করেছে, দিদি সাহায্য করছে। এদিকে ভাগ্নি নাচছে, ভাইঝি নাচছে, এদিকে আবার দিদি মুখ ঢেকে বসে রয়েছে। ওদিকে বোনও ভিডিও করছে, কেয়া শুভঙ্কর ব্লগস, ও কেমন নাচ করছে ওই দেখো, এখনও নিচেই যাচ্ছে। আর আমার বোনও ভিডিও করেই যাচ্ছে আমার সঙ্গে সঙ্গে। এবার মাংসের আয়োজন হচ্ছে। এই যে আমি, আমাকে দেখে নাও, ঠান্ডায় পুরো জমে গেছি। পেছনে দাদা, সামনে দিদিরা, গান চলছিল তো সবাই নাচ করছিল আর নাচের তালে তালে কাজ করছিল। ওই যে ভাগ্নি নাচছে, আমার পেছনে লুকিয়ে লুকিয়ে আমার দাদাও নাচছে, ও মুখ দেখাবে না, দেখো ওই দেখো লুকিয়ে লুকিয়ে নাচছে, হাস্যকর ব্যাপার। এবার মাংস রেডি হচ্ছে, কড়াইয়ের মধ্যে মাংস পড়ে গেছে কষানোর জন্য। এবার মাংসটাকে চলবে কষানো, যেটা আমাদের জামাই রান্না করেছে, কিন্তু খেতে দারুণ হয়েছিল, এটা মানতেই হবে, আমাদের জামাই রান্না ভালো করেছে। এবার কড়াইয়ের মধ্যে মশলা পড়ে গেল, নাও এবার রান্না চলছে, রান্না হতেই থাকছে। পুরো রান্নায় জামাই একাই করেছে, দিদি খালি মশলাগুলো দিয়ে দিয়েছিল, কিন্তু রান্নাটা পুরো জামাই করেছে এবং খেতেও ভালো হয়েছিল। দেখতে থাকো তোমরা। আমাদের মাংস প্রায় রেডি। রংটা দেখেছো তো, কত সুন্দর রং এনেছে। আর এদিকে টেস্ট চলছে, আমাদের বাড়ির ক্ষুদে সদস্য সে টেস্ট করেছে, তার কাছে ভালো লেগেছে মানে ভালোই হয়েছে মাংস। দেখো কিভাবে খাচ্ছে, আর আমার বোনও খাইয়েই যাচ্ছে। এবার থালায় পড়ে গেছে ভাত আর চিপস, এই পড়ে গেছে বাঁধাকপি। এবার খাওয়া শুরু হয়ে যাবে। আমরা আসলে বাড়ি ফিরবো দেখে তাড়াতাড়ি বসে পড়েছিলাম। এই মাংস পড়ে গেছে, তোমরা দেখতে থাকো।
চলে আসলাম নেক্সট দিন 1 january আমাদের পাড়ার পিকনিকে। প্রায় 70-75 জন লোকের আয়োজন। এখানে এই যে পালং শাক কাটা রয়েছে, বাঁধাকপি কাটা রয়েছে, এদিকে ডাল বসেছে, মুসুরির ডাল টমেটো দিয়ে। এদিকে সমস্ত মাংসের সবজি, ঘ্যাটের সবজি সমস্ত কিছুই তৈরি হচ্ছিল। এদিকে পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কাটাকাটি চলছিল। মা, কাকি, বৌদি, জেঠি এরা সবাই মিলে আয়োজন করছিল। আর আমাদের কাকি সমস্ত রান্না করেছে। সবাই রান্না দেখার জন্য এসেছে। আর এই যে এদিকে সব কাটা রয়েছে, এর আগে তো দেখিয়ে দিলাম, আবার দেখে নাও। সবাই বলছে ভিডিও কর, ভিডিও কর, রান্না দেখা। এই হলো আমাদের ঘ্যাট, যেটা সমস্ত রকম সবজি, প্রায় 10-12 রকম সবজি দিয়ে তৈরি হয়েছে। এই হলো মুসুরির ডাল টমেটো দিয়ে। এই হলো নলেন গুড়ের মিষ্টি। এইবার শুরু হবে নাচ, তার ব্যবস্থা করা হচ্ছে। আর এদিকে রান্না প্রায় কমপ্লিট, শুধু ভাতটা হচ্ছিল, ভাত হলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমাদের রান্না মোটামুটি 7টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে।
रोमियो रोमियो गली के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे पर दियो। रोमियो रोमियो धानी के प्रेमियो, काहे गल पड़े हो बिन बुलाए बारातियों। सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे, सर से पैर तलक बेतहाशा हुस्न से भरे। पैरों में की बेड़ी से बंध के मैं ना रहने वाली।
सुना सुना है जहाँ, अब जाऊँ मैं कहाँ, भीगा भीगा है समा, ऐसे में है तू कहाँ, मेरा दिल ये पुकारे आजा।
इसलिए बोल रहा थी कुछ होश में आ जरा, दुनिया तो देख, अपने बदरी खाए जरा, खुद को तू देख, तू पबजी के जोन में, तेरी लगी फोन में, तेरे को मालूम क्या कौन मैं। ट्रेंड बना यहाँ पे एमसी सन को हिट करते, पब्लिक ने झड़ा मेरे को एक लड़की को डेट करते, वो लड़की पूछी मैं।
सुना सुना है जहाँ, अब जाऊँ मैं कहाँ, भीगा भीगा है समा, ऐसे में है तू कहाँ, मेरा दिल ये पुकारे आजा।
इसलिए बोल रहा थी कुछ होश में आ जरा, दुनिया तो देख, अपने बदरी खाए जरा, खुद को तू देख, तू पबजी के जोन में, तेरी लगी फोन में, तेरे को मालूम क्या कौन मैं। ट्रेंड बना यहाँ पे एमसी सन को हिट करते, पब्लिक ने झड़ा मेरे को एक लड़की को डेट करते, वो लड़की पूछी मेरे को कैसे तुम सब फेस करते, मैं बोला मेरे पीछे।
তো নাচানাচি কমপ্লিট, এবার খাবার আয়োজন চলছে। এই সবাই খেতে বসেও গেছে। দেখো এখানে কাকুরা জেঠুরা বাচ্চা পাটি বসেছে, তোমাদের সকলে হাই জানাচ্ছে, তোমরাও ওদের হাই জানিয়ে যেও। এই সবাই খেতে বসেছে, এখানে বৌদি, পাড়ার সব বোনেরা, দিদিরা, কাকারা, জ্যাঠারা, ভাইয়েরা, সমস্ত সবাই বসেছে। এই হচ্ছে সেকেন্ড ব্যাচ, যেখানে ভাইরা বসেছে। কারো কারো খাওয়া হয়ে যাচ্ছে। এখানে আমার খাবারের জায়গা রাখা আছে, আমি বসবো, শুধু ভিডিও করছি দেখে এখনও বসিনি। এই ভিডিওটা কমপ্লিট করেই তারপরেই বসেছি। এই হলো থালায় ভাত পড়ে গিয়েছে। এইবার পড়েছে এখানে দেখো ঘ্যাট, ডাল আর পাঁপড় ভাজা। এই পড়ে গেছে মাংস। খেতে কিন্তু হয়েছিল অসাধারণ। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।